নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। জানো তো বন্ধুরা, আজকে না আমি একটু বাগনান যাব আমার মাসতুতো বোনের বাড়িতে, ছোট বোন, ও আমার ছোট। তো চলো আমি ওদের ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এই এখন বেরোচ্ছি, দেখো আমি রেডি হয়ে গেছি পুরো। আর আমাকে কেমন লাগছে একবার কমেন্ট বক্সে জানিও, কারণ তো তোমাদের সামনে আমি ভিখারির মতো আসি। আজকে একটু সাজুগুজু করেছি তার জন্য। আর যাই হোক, আমি যাচ্ছি বেড়াতে, তো তোমাদের বলবো। আর তোমরা একটু সাবস্ক্রাইব করো, আর একটু শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে দেখা হবে। হ্যাঁ, ওই সামনে দেখো।
আবার সামনে।
হুম, চলো বন্ধুরা, আমরা এসে গেছি। এখন টোটোয় উঠেছি, একটুখানি হেঁটে যেতে হবে, মানে টোটোয় যেতে হবে। বড্ড রোদ তো, ওই জন্য টোটোয় উঠেছি, নাহলে হেঁটে গেলে একটুখানি। তো চলো এসে গেছি, ওদের বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বলবো। দেখো বন্ধুরা, এই যে আমার বোন, ঠিক আছে, এই বোনেরই নাতনি হয়েছে। এই বোন আমার ভীষণ ভালো, খুব ভালোবাসে, কিছু হলে খালি বলবে আয় আয়। তো এই বোনের বাড়ি এসছি, আর এই আমার বোনের বাড়ি ঘর, ওপরে বাড়ি আছে, ওপরে আর গেলাম না। তো চলো এখন এই খাওয়া দাওয়া হয়েছে, বোন কিছুতেই যেতে দেবে না, বলছে আজকে থাক আজকে থাক। অনেক কিছু খেয়েছি জানো তো, অনেক কিছু রান্না করেছে। আর বলছে থাক, আমি না আজকে থাকবো না, অন্যদিন আসবো আবার। তো চলো বন্ধুরা, এই আমার বোনের বাড়িঘর, চলো আমার বোনের বাড়িঘরটা একটু দেখাই। বাইরেটা উঠানটা, আয়।
ওই ওখানে সিঁড়িতে যা, ঠাকুরগুলো দেখা।
এই দেখো আমার বোনের বাড়িঘর, এই যে
বলছি ছবিগুলো দেখা, ওগুলো আমার বন্ধু করেছে সিঁড়িতে যে রাধাকৃষ্ণ।
আয় সিঁড়িতে আয়, এখান দিয়ে আয়, এখান দিয়ে আয়।
না, এখানে আছে।
আমার বোনঝি, ছোট বোনঝি আর কি। এই দেখো এসব সিঁড়িতে এসব হাতের কাজ করেছে, ওই দেখো ঠাকুর এঁকেছে। হ্যাঁ, এত সুন্দর ওর হাতের কাজ ভীষণ ভালো জানো তো। আর ও ক্যারাটে মাস্টার, মেয়েটা খুব ভালো। আর এই সব বাড়ির কাজ ও নিজের হাতে করেছে, দেখো কি সুন্দর করে সব মানে বাড়ি ডেকোরেশন করেছে ও নিজে। বাইরে থাকে, বিয়ে হয়ে গেছে, বাইরে থাকে মেয়েটা আমার। আর এই হচ্ছে আমার বোনের বাড়িঘর। আর আমার বোনের বাড়িঘর কেমন দেখলে, আর দেখবে বন্ধুরা আমার বোনের গাছে দেখো না কত আম হয়েছে। হ্যাঁ, আমগুলো দেখা, দেখো এই দেখো বন্ধুরা আম হয়েছে, দেখো কত সুন্দর আম, কি মিষ্টি, কি বলবো, খুব সুন্দর আম। দেখো না গাছ ভরে আম হয়েছে। তো চলো বন্ধুরা এইবারে বাড়ির দিকে রওনা দিই। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।